বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। জনপ্রিয় মোবাইল ব্যাংকিং সার্ভিস বিকাশ তাদের অ্যাপে নতুন নতুন ফাংশন যুক্ত করছে। চলুন দেখা যাক তারা নতুন নতুন কি কি ফাংশন আমাদের জন্য নিয়ে আসছে। এক নম্বরে যদি আমরা বলি, সেটা হচ্ছে বিকাশের আগের যে ইন্টারফেসটা আছে ওইটার মধ্যে বিকাশের যে থিমটা সেভ করা ছিল ওইটা আমাদের দেখা লাগতো বা আমরা ব্যবহার করতাম, ওইটা চেঞ্জ করা যেত না। বাট এখন যেই ফাংশনটা আসছে, নতুন ফাংশনটা, এইটার মাধ্যমে বিকাশের থিম চেঞ্জ করা যায়। তাও একটা না, পরপর তিনটা থিম চেঞ্জ করা যায়। দুই নম্বরে হচ্ছে NFC সেবা। NFC সেবাটা হচ্ছে এমন একটা সেবা, আমরা বিকাশে বা অন্যান্য সোশ্যাল সাইটগুলির মাধ্যমে যে পেমেন্ট করতাম, কোথাও নাম্বার উঠানো লাগতো, কোথাও কিউআর কোড স্ক্যান করা লাগতো, পাস দেওয়া লাগতো, তো একটা হিবিজিবি ঝামেলা। কিন্তু NFC আমাদের এই সুবিধা করে দিয়েছে, যদি কোনো মোবাইলে NFC সাপোর্ট থাকে তাহলে NFC মেশিনের কাছে আমরা আমাদের ফোন নিয়ে যাব, আর 1000 টাকার ভেতরে যদি লেনদেনটা হয় পাসওয়ার্ডও দেওয়া লাগবে না, অটোমেটিক কিউআর কোড স্ক্যান হয়ে পেমেন্ট হয়ে যাবে। তিন নাম্বার যদি আমাদের সুবিধার কথাটা বলি, সেটা হচ্ছে AI assistant আভা, এইটা চালু হয়েছে। এটার মাধ্যমে আমরা চাইলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য আমাদের যে দীর্ঘ সময় অপেক্ষা করা লাগতো সেটা করা লাগবে না। আরো নানান ধরনের ফিচার এই আভার ভেতরে যুক্ত হয়েছে। চলুন ওইটা দেখা যাক আমাদের স্ক্রিনে।
আবারও আমরা টাচ করব বিকাশ অ্যাপে, অ্যাপের মধ্যে প্রবেশ করব। করার পরে একটা বার্ড বা পাখির ছবি দেওয়া আছে সার্চ আইকনের পাশে, এখানে একটা টাচ করব। করার পরে আভা লেখা, এখানে একটা টাচ করব। করার পরে বিকাশ বান্ডেল কি এইটা দেখতে পারেন, লিমিটেড ও চার্জ, মাসে কত টাকা সেন্ড মানি করতে পারবেন এটা দেখতে পারবেন। আমার বিকাশ পিন পরিবর্তন করতে চাই, এটা করতে পারবেন। আমি ভুল নাম্বারে সেন্ড মানি করে দিয়েছি, এটাও দেখতে পারবেন, ভুল নাম্বারে যদি টাকা পাঠিয়ে দিয়ে থাকেন। তারপর বিকাশে সাপ্তাহিক ডিপিএস কি এই বিষয়ে জানতে পারবেন এই আভা এআই দিয়ে। তো আশা করছি আভা ব্যবহার করা আপনাদের কাছে খুব সহজ বা ইজি হবে।
ওকে বন্ধুরা, তো আশা করছি আমাদের ভিডিওগুলা দিন যাচ্ছে আর আপনাদের উপকার হচ্ছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।